আসসালামু আলাইকুম। আমার নাম নদী। আমার বাবা মা কেউ নেই, আমি দাদির কাছে মানুষ হয়েছি। কিন্তু অনেক মানে যৌতুকের জন্য আমার বিয়ে শাদী আসে, যৌতুকের জন্য বিয়ে শাদী হয় না। আমার দাদির দেওয়ার মতো সামর্থ্য নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প আপনাদেরকে স্বাগতম। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক ফুটফুটে আপু দাঁড়িয়ে আছে। তার জীবনের গল্প আমি শুনবো এবং আপনাদেরকে শোনাবো। কথা না বাড়িয়ে সরাসরি আপুর কাছে চলে যায়। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
একটা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম নদী।
নদী। নদী আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনা কাশীনাথপুর।
পাবনা কাশীপুর। ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে বাবা মা নাই, আমার দাদি আছে।
বাবা মা নেই?
না।
বাবা মা কত আপনি মানে মারা দুজন মারা গেছে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
দুজন একসাথে মারা গেছে।
হ্যাঁ।
তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছর। এখন কার কাছে আছেন?
হ্যাঁ।
বড় বড় হয়েছেন?
আমি আমার দাদির কাছে বড় হয়েছি।
দাদুর কাছে বড় হয়েছেন। তো আপনার বয়স কত?
বয়স বাইশ বছর।
বাইশ বছর বয়স। তো মাশাআল্লাহ দেখতে তো আপনি সুন্দর। লেখাপড়া কতটুকু পর্যন্ত করেছেন?
S S C pass.
S S C pass. তো আমাদের এই প্রতিবেদনে বা ক্যামেরার সামনে কেন এসেছেন?
মানে আসছি যে আমার বাবা মা বেঁচে নেই, আমার বিয়ে শাদী আসে, কিন্তু আমার দাদির মানে যৌতুকের জন্য বিয়ে শাদী দেওয়ার সামর্থ্য নাই। এই কারণে আমি এই ক্যামেরার সামনে আসছি, যেহেতু আপনি করে সাহায্য আমার বিয়ে শাদী হয়, এই কারণে।
শুধু আসছেন বিয়ে বসতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যৌতুক ছাড়া কেউ কোনো ভাই যদি বিয়ে করতে চায় আপনি রাজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজি আছি।
আচ্ছা, আপনার বয়স বাইশ বছর, এখন আপনার তো চাহিদা আছে বা একটা আশা আছে আপনার যে লাইফ পার্টনার করবেন তার বয়সটা কেমন হবে, দেখতে কেমন হবে, কালো হবে না ফর্সা হবে, নাকি টাকা পয়সা কম থাকতে হবে না বেশি থাকতে হবে,
হ্যাঁ, তার যেরকম থাকুক, যেরকম সামর্থ্য আছে সেরকমই চলবে।
চেহারার দিক দিয়ে,
সে একদিন যেরকম চেহারা সেরকমই চলবে, সমস্যা নাই।
আর বয়স?
বয়স হলেই হসে।
বয়স কোনো ব্যাপার না, যদি চল্লিশ পঞ্চাশ বা তিরিশ পঁয়ত্রিশ এইরকম হয় কোনো ব্যাপার না।
না, বয়স কোনো ব্যাপার না। না, ওরকম ব্যাপার না। না।
শুধু চাচ্ছেন আপনাকে ভালোবাসা, এইটুকু চাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসলে গ্রামের মেয়ে কথা বলতে খুব লজ্জা পাচ্ছে বা ভয় পাচ্ছে এই প্রথম। তো আসলে কোনো কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আর উনি কি বলতে চাচ্ছে অবশ্যই আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা নদী আপু, আপনি তো আপনার বয়স বাইশ বছর বলেছেন, এখন আপনি তো মুসলিম তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি মুসলিম।
নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, নামাজ কালাম পড়া হয়।
আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে আমরা যোগাযোগ করে দেই কারোর সঙ্গে, সে দেশে হোক আর প্রবাসী হোক, বলা তো যায় না ভাগ্যে, তাই না?
হ্যাঁ।
ওই ভাইয়ের সঙ্গে কোনো বেইমানি, কোনো সিটার বাটপারে দুই নাম্বারই করবেন?
না না, করবো না।
হ্যাঁ, সত্যি বলছেন?
হ্যাঁ, সত্যি বলছি।
কারণ আপনার যে অসহায়, আপনার যদি কেউ দায়িত্ব নেয় ওনাকে কখনো কষ্ট দিবেন না, কারণ কষ্ট কি জিনিস আপনি তো বুঝেন, তাই না?
না, কোনো কষ্ট দেব না। হ্যাঁ, বুঝি।
আচ্ছা নদী আপু, ঠিক আছে। আপনার ডিসপ্লেতে নাম্বার দেখা যাচ্ছে, আপনার যদি কেউ নদী আপুর সঙ্গে যোগাযোগ করতে চান কথা বলতে চান তাহলে এই মুহূর্তে ডিসপ্লে নাম্বার দেখাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা অবশ্যই নদী আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করার দেওয়ার জন্য চেষ্টা করব। উনি কয়েকদিন আমাদের অফিসে থাকবে। আমি আবারও বলছি, কেউ অডিও ফোন ভিডিও ফোন দিবেন না, স্ক্রিনশট মেরে ছবি পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করাই দিব। ঠিক আছে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।